ভাইরে ভাই, আবারও ভাইরাল সুপারস্টার শাকিব খানের সোলজার সিনেমার শুটিং ভিডিও। Dhallywood সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা সোলজারকে ঘিরে চলছে তুমুল উন্মাদনা। সম্প্রতি সাভারের স্মৃতিসৌধে শুটিং চলাকালীন শাকিব খান ও তানজিন তিশার একটি দৃশ্যের ভিডিও আবারও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। এর আগে আরও বেশ কিছু অ্যাকশন শুটিংয়ের ফুটেজ ফাঁস হয়ে ভাইরাল হয়। একটার পর একটা ভিডিও ছড়িয়ে পড়ায় দর্শকদের আগ্রহ যেন আরও বেড়ে গিয়েছে। কমেন্ট বক্সে ভক্তরা বলছেন এই সিনেমা হবে ব্লকবাস্টার, শাকিব খানের লুক সিনেমা হলে দেখা যাবে সেই অপেক্ষায় আছে। তবে চলচ্চিত্র বিশেষজ্ঞদের মতে বারবার শুটিং ভিডিও ফাঁস হওয়া সিনেমার জন্য ক্ষতির কারণও হতে পারে, কারণ এতে ছবির সারপ্রাইজ, অ্যাকশন, থ্রিল আগেই নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। নির্মাণের পর্যায়ে টিম চাইছে সবকিছু গোপন রাখতে, তবে ভিডিও ভাইরাল হওয়া তারা কতটা নিয়ন্ত্রণ করতে পারবে সেটাই এখন বড় প্রশ্ন। ভক্তরা এখন অপেক্ষায় বড় পর্দায় কেমন বিস্ফোরণ ঘটাবে সোলজার শাকিব খান। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।